দেশান্তরি করলে আমায় কৃষ্ণনগরের মশাই। মায়ের লেখা পেলেই তো বাবা হামলে সুর দিয়ে ফেলছেন, তাহলে আমার কি হবে? আমিও তো সুরকার, সেটা কেউ জানে না, কিন্তু আমি জানি। তখনও আমি আবিষ্কার করিনি যে আমি একজন লিরিসিস্ট। বাঘ নয় ভালুক নয় নয় কো জাপানি। যেহেতু আমার মায়ের লেখা গান আমি পাবো না, কাজেই আমাকে বিভিন্ন গান সংগ্রহ করতে হতো। রাতের আকাশে সুখ তারা জ্বলে, গায়ের শ্মশানে চিতা, তোমার আমার ভুঁড়ি বেড়ে চলে, মাপিতে পারে না ফিতা।
The Wall presents Rockbuzz by Rupam Islam, powered by Dollar, where the change.
নমস্কার, রকবাজের আরেকটা এপিসোডে ফেরত এলাম, কিন্তু যে দিনে ফিরলাম দিনটা সাংঘাতিক ভয়ের। তাই জন্যই এরকম একটা ভয়ের সঙ্গীত বাজাতে বাজাতে আমার আবির্ভাব, এবং সবথেকে ভয়ঙ্কর যে চশমাটি আমার সংগ্রহে আছে, এটা, এই চশমা পরেছি, একটা ভয়ঙ্কর লাল রঙের এই গামছা জড়িয়েছি। অবশ্যই এই গামছার জড়ানোর অন্য একটা ব্যাপারও আছে, না মানে এই লাল কিবোর্ডের সঙ্গে ম্যাচিং সেটাও আছে। লাল খুব ভয় লাগে বাচ্চাদের, যেমন আমার ছোটোবেলায় মনে আছে যে একটা সিনেমা হলে গিয়ে আমি বিরাট বড় পর্দায়, মানে তখন তো আমার ছোট সাইজ, কাজেই পর্দাটা খুব বড় হয়ে যাচ্ছে, সেখানে দেখছি লাল আলখাল্লা পরে একজন দাঁড়িয়ে আছে। বাপরে বাপ, কি ছবি বলুন তো? লাল দ্বীপের রাজা, না না সবুজ দ্বীপের রাজা। এবং এই সবুজ দ্বীপের রাজা ফিল্মটা কতটা সহ্য করতে পেরেছিলাম অডিটোরিয়ামে বসে হয়, সিনেমা হলে, সেটা ঠিক মনে নেই, পরে খুব ভালো লেগেছে। হ্যাঁ, কাকাবাবু, হ্যাঁ কাকাবাবুরও এরকম মোটা চশমা আছে, আমার আজকের মোটা চশমার সঙ্গে বেশ মানানসই হয়ে গেল। এটার আরেকটা ইতিহাস আছে এই গামছার। মানে আগের রকবাজের এপিসোডটা শেষ করেছিলাম যে মায়েস্ট্রোর গল্প বলে, যিনি আমার গুরু, সাংগীতিক গুরু বা ব্যান্ড মিউজিকে আমার যোগদানের যে দর্শন, সেই দর্শন আমি যার কাছ থেকে ইন্সপায়ার্ড হলাম, পেলাম, তিনি মাকসুদুল হক, ফিডব্যাকের সেই বিখ্যাত অগ্রসৈনিক, অ্যাভাগার্ড মিউজিশিয়ান মাকসুদুল হক, যিনি একজন খুব বড় দার্শনিকও বটে, প্রাবন্ধিক, বহু প্রবন্ধ তার আমি পড়েছি এবং পরবর্তীকালে তিনি লোকজ যে সঙ্গীত, সেই সঙ্গীতেও নিজের অস্তিত্ব জ্যাজের সঙ্গে তার একটা সম্মিলন ঘটিয়ে তিনি এসেছেন মাকসুদ ও ঢাকায় এই ব্যান্ডের মাধ্যমে। যার কথা বলছি এত আমি একটু বেশি বলে ফেলি, কিন্তু আবার মনে করে ফেরত চলে যাই। এইটা একটা মহৎ গুণ। মাকসুদের কথা যে প্রসঙ্গে বললাম, মাকসুদুল হক আমার গুরু, তিনি আমাকে একটি উপহার দিয়েছেন, এই সেই গামছা। এটা একদম মাকসুদের ট্রেডমার্ক গামছা। এই লাল গামছাটা পরেই আজকে এসেছি। এবং ভয়ের ব্যাপার, ভয়ের দিন কেন? ভয়ের দিন তার কারণ হচ্ছে আমি খবর পেয়েছি যে যে দিনে, অর্থাৎ আজকে, এই পডকাস্টটার দ্বিতীয় এপিসোড রিলিজ করছে, আজকের দিনটা বিশ্ব ম্যালেরিয়া দিবস। বিশ্ব ম্যালেরিয়া দিবস, বিশ্ব ম্যালেরিয়া উদযাপন দিবস নাকি বিশ্ব ম্যালেরিয়া প্রতিরোধ দিবস, সেইটা ঠিক স্পষ্ট নয়। বিশ্ব ম্যালেরিয়া দিবস শুনছি আমি, এবং সেই সূত্রেই একটা ভয়ঙ্কর গানের কথা মনে পড়ে যাচ্ছে, যে গানটা একটু আগে বাজাচ্ছিলাম, খুবই ফুর্তির মিউজিক, ফুর্তির টিউন, কিন্তু বিষয়টা খুব ফুর্তির নয়। বিষয়টা হচ্ছে, সম্ভবত এই গানের যিনি লেখক অন্নদাশঙ্কর রায়, গানটা তো আমি বানিয়ে দিয়েছি জোর জবরদস্তি। আমার ছোটবেলায় একটা বই ছিল, একটা বই আমি উপহার পেয়েছিলাম, আমার এক প্রিয় বন্ধু আমাকে বইটি দিয়েছিল। তখন আমার কত বয়স, 7-8 বছর বয়স হবে। সেই সময় এই বইটি একটি ছড়ার সংকলন অন্নদাশঙ্কর রায়ের হট্টমালার দেশে আমার হাতে এসে পৌঁছে। এবং আমি যেটা করি সেটা হচ্ছে যে, আমার বাবা সুরকার ছিলেন, মা গীতিকার ছিলেন। মা গান লিখলেই বাবা তাতে সুর দিয়ে ফেলতেন। কাজে আমার তো সুযোগ নেই, আমি কি করে সুর দেবো, আমিও তো সুরকার।
সেটা কেউ জানে না, কিন্তু আমি জানি যে আমি একজন বর্ন কম্পোজার। তখনও জানতাম না যে আমি একজন লিরিসিস্ট। <laughs> মানে কবিতা লিখতাম, ছোটবেলা থেকে লিখতাম, কিন্তু এগুলো ঠিক মায়ের উপযোগী বলে মনে হতো না, মানে মায়ের তুলনীয় বলে মনে হতো না। কাজেই তখনও আমি আবিষ্কার করিনি যে আমি একজন লিরিসিস্ট। কিন্তু সুর তো আমি দুপুরবেলা যখন একা থাকি স্কুল থেকে এসে, মা বাবা দুজনেই স্কুলে পড়াতেন, তারা তো বেরিয়ে যান, তা আমি তো সুর, অসংখ্য সুর দিতে থাকি। কাজেই আমি জানি যে আমি একজন সুরকার, কিন্তু প্রমাণ করব কি করে? মায়ের লেখা পেলেই তো বাবা হামলে সুর দিয়ে ফেলছেন, তাহলে আমার কি হবে? তখনই আমি একটি বই হাতে পেলাম। সেই বইটি একটু পরে আপনাদের দেখাচ্ছি। একটু মানে ভালো জিনিসগুলোর জন্য তো একটু অপেক্ষা করতে হবে, অথবা ওই <laughs> মানে নিচে নিচে ওই মাউস দিয়ে কন্ট্রোল করে সামনে গিয়ে দেখে নিতে পারেন, দেখে নিয়ে আবার ফেরত আসুন বইটা। এই বইটার নাম হট্টমালার দেশে। এবং বইটা হাতে পাওয়ার পরে কি হলো, আমি এর প্রত্যেকটি ছড়াতে সুর সংযোগ করা শুরু করলাম এবং প্রত্যেকটি ছড়াতে সুর করে ফেললাম এবং সেগুলো আমি বন্ধুবান্ধবদের পরবর্তীকালে স্টেজেও গিয়ে শোনাতে শুরু করলাম। এক্ষুনি যে বাজনাটা বাজাচ্ছিলাম সেটা লোকজ সুর, এটা আমার ছোটবেলায় সেই সময়ে সুর করা, এবং এই কবিতার নাম হলো কাঁদুনি। কেশনগরে অন্নদাশঙ্কর রায় সম্ভবত গেছিলেন কোনো সময়ে। কবি অন্নদাশঙ্কর রায়, তিনি তো পেশাগতভাবে মানে ইন্ডিয়ান সিভিল সার্ভিসের টপার ছিলেন এবং পেশাগতভাবে সম্ভবত ম্যাজিস্ট্রেট ছিলেন, ইন্ডিয়ান সিভিল সার্ভিসের অফিসার এবং বড় অফিসার। বিভিন্ন জায়গায় তিনি নিযুক্ত হতেন। তো সেই সূত্রেই একবার কেশনগর বলে একটি জায়গায় মশা তাকে খুব জ্বালিয়েছিল, ম্যালেরিয়ার প্রকোপ সেই জায়গাটায় বড্ড বেশি। তাই নিয়েই এই ছড়া লেখা, যেটা সুরসংযোগ করেছিল একটি ছোট্ট ছেলে যার নাম রূপম। আমি বাঘ নয়, ভালুক নয়, নয় কো জাপানি, বোমা নয়, কামান নয়, পিলে কাপানি, মশা ক্ষুদ্র মশা, মশার কামড় খেয়ে আমার স্বর্গে যাবার দশা। মশা দেশান্তরি করলে আমার কৃষ্ণনগরের মশায়, এটা একটা লম্বা গান না, আমার মনে হয় লম্বা গানটা তো আর গাইতে পারবো না। জীবনে প্রথমবার এই গানটা আমি গাইছি এখন, এর আগে কোনোদিনই গাইনি, এই প্রথমবার গাইছি, বাজাচ্ছিও বটে। মানে এর আগে যখন আমি সুর করেছিলাম তখন তো শিশু, তখন আমি কোনো বাজনা বাজাতে জানি না, কাজেই তখন বাজাইনি। এই প্রথমবার বাজালাম এবং বেশ খাসা লাগছে। আমি জানি না, এটা দেখার পরে হয়তো অনেকে প্রোগ্রামে গেছি তখন হয়তো কেশনগরের মশা, কেশনগরের মশাটা হোক, কি বিপদ। যাই হোক, thank you so much for the love. আমি অলরেডি জানি যে rockbuzz খুবই জনপ্রিয় হয়েছে এবং প্রচুর মানুষ আমাকে বলেছেন যে প্রথম এপিসোডটা তাদের খুব ভাল লেগেছে, এবং লোকের ভাল লাগলে আমার কীরকম একটা লাগে, অদ্ভুত লাগে। তখন মনে হয় যে এই লোককে একটু ভয় দেখাই, সেটা আমি করে থাকি স্টেজে, ভয় দেখাই। তাই জন্যই এত বললাম যে এটা খুঁজে পেতে এরকম ভয়ের একটা ভয়ানক চশমা পরে এসছি, লাল পোশাক পরে এসেছি। কিন্তু এখন সময় কবিতার। আমার হাতে বইটা চলে এসছে। এই বইটার কাভারটা দেখাতে পাচ্ছি না, কারণ কাভারটা নষ্ট হয়ে গেছে, পরে এটা বাঁধিয়ে নেওয়া। এই যে পোকা কেটেছে বই, এই বই পোকারা কেটেছে, আমিও একজন বই পোকা। এবং এই কাভারটাও কিন্তু ছোটোবেলায় আমার দেওয়া, মানে ছোটোবেলায় সমস্ত আমার লাইব্রেরিতে সব বই আমি ব্রাউন কাগজে, ব্রাউন পেপারে মলাট করতাম আমি নিজেই। এবং হট্টমালার দেশে এই বইয়েই এই কবিতাটি আছে। কবিতাটির নাম হচ্ছে কাঁদুনি। একটু পড়া যাক কবিতাটা। দেখুন, এই ভদ্রলোক খুব মশার কামড় খেয়ে বিপর্যস্ত। এবং ম্যালেরিয়া বিরোধী দিবস, আমি বিরোধী হিসেবেই ধরে নিচ্ছি, আমি কিন্তু নিজেও একজন বিপর্যস্ত মানুষ। আমার 3বার ম্যালেরিয়া হয়েছে। কাজেই আমি প্রথমেই যেখানেই যাই প্রথমেই আমি দেখি কটা মশা উড়ছে এবং আমি চেষ্টা করি প্রতিরোধ করবার, আমি চেষ্টা করি সে মশাদের দমন করবার। আমি অত্যন্ত আগ্রাসী ভঙ্গিমায় মশা নিরোধ করে থাকি। যাই হোক, মশায় দেশান্তরি করলে আমায় কেশনগরের মশায়, বাঘ নয় ভাল্লুক নয়, নয় কো জাপানি, বোমা নয় কামান নয় পিলে কাপানি, মশা ক্ষুদ্র মশা, মশার কামড় খেয়ে আমার স্বর্গে যাবার দশা। মশারি তো মশার ওরি, শুনেছি কাহিনী, দুশ্মনকে দোর খুলে দেয় পঞ্চম বাহিনী। রাজনীতির কথা আসছে। একাই জনযুদ্ধ করি এ হাতে ও হাতে, আবার রাজনীতির প্রসঙ্গ। এটি হচ্ছে অন্নদা শঙ্করের ক্লাস। দুই হাতেরই চাপড় বাজে নাকের ডগাতে। ওইটা আমি ডেমনস্ট্রেট করে এখন দেখাতে পারছি না, কারণ নাকের ডগাতে অন্য জিনিস আছে, ভেঙে যাবে।
একাই মশার কামড় নিজের চাপড় কেমন করে ঠেকাই, শেষে ম্যালেরিয়ায় ধরলে আমায় একেবারে ঠেসে। মশায় দেশান্তরি করলে আমায় কৃষ্ণনগরের মশায়, কৃষ্ণনগরের মশার সাথে তুলনা কার চালাই, বাঘের গায়ে বসলে মশা বাঘ বলে সে পালাই। জাপানিরা ভাগলো কেন খবরটা কি রাখেন, কৃষ্ণনগরের মশার মামা ইম্ফলেতে থাকেন। পলাশির সেই লড়াই যদি কৃষ্ণনগরে ঘটত, কৃষ্ণনগরের মশার ঠেলায় ক্লাইভ সেদিন হটত। মশা মশা তুচ্ছ মশা, মশার জ্বালায় সেদিন হতো ডানকার্কের দশা। এই ছোটবেলায় কিন্তু ডানকার্ক মানে আমি জানতাম না, তো এখন আমি জানি যে এই ফিল্মটা আমি দেখেছি, সো I know. মশায় দেশান্তরি করলে আমার কৃষ্ণনগরের মশাই। ভয়ঙ্কর একটা দিনে আজকে এপিসোড করতে এসে ভয়ঙ্কর একটা গান দিয়ে শুরু করেছিলাম। এই এপিসোডের ধারাবাহিকতা যাতে শেষ অবধি বজায় থাকে সেটা তো আমায় দেখতে হবে। এত বড় দায়িত্ব দ্য ওয়াল আমাকে দিয়েছেন। rockbuzz এপিসোড জমে যাচ্ছে, কাজেই শেষটাও সুন্দর করা দরকার। কাজেই ভয়ানক বিপজ্জনক একটা গান দিয়েই শেষ হবে। এই গানের রচয়িতা সঞ্জীব চট্টোপাধ্যায় আমার খুব প্রিয় সাহিত্যিক। তিনি জানেন না যে তিনি একটি গান লিখেছেন, না তিনি জানেন, কিন্তু তিনি জানেন না যে গানটি সুর আছে। আমি এই সুর করেছি ছোটবেলায় আনন্দমেলার পাতায়, যখন দুই মামার উপন্যাস পড়তাম। দুই মামার উপন্যাসে কিন্তু এই বিভিন্ন গান পেতাম। এবং আমার যেটা স্বভাব আর কি, যেহেতু আমার মায়ের লেখা গান আমি পাবো না, কাজেই আমাকে বিভিন্ন গান সংগ্রহ করতে হতো। সুকুমার রায়ের ছড়া সংগ্রহ করতাম, অন্নদা শঙ্কর রায়ের লেখায় সুর দিতাম, নজরুল ইসলামের লেখায় সুর দিয়েছি, এমনকি রবীন্দ্রনাথের লেখাতেও সুর দিয়েছি, সত্যজিৎ রায়ের লেখায় সুর দিয়েছি। ঠিক তেমনভাবে সঞ্জীব চট্টোপাধ্যায়ের এইটি ম্যালেরিয়ার গান।
রাতের আকাশে সুখ তারা জ্বলে। না, এই অংশটা দিয়ে শুরু করবো না, অন্যটা আরো সিরিয়াস অংশ। দিন শেষ হলে রাত আসে, রাত শেষ হলে দিন আসে, আকাশের চাকা অহরহ ঘুরেই চলেছে ঘুরছে। জল জমলে মশা বাড়ে, মশার কামড়ে ম্যালেরিয়া, কুইনিন খেলে জ্বর ছাড়ে, বড় হয়ে ওঠে পিলে। রাতের আকাশে সুখ তারা জ্বলে, গায়ের শ্মশানে চিতা। রাতের আকাশে সুখ তারা জ্বলে, গায়ের শ্মশানে চিতা। তোমার আমার ভুঁড়ি বেড়ে চলে, মাপিতে পারে না ফিতা। রাতের আকাশে সুখ তারা জ্বলে, গায়ের শ্মশানে চিতা। তোমার আমার ভুঁড়ি বেড়ে চলে, মাপিতে পারে না ফিতা। দিন শেষ হলে রাত আসে, রাত শেষ হলে দিন আসে, আকাশের চাকা অহরহ ঘুরেই চলেছে ঘুরছে। জল জমলে মশা বাড়ে, মশার কামড়ে ম্যালেরিয়া, কুইনিন খেলে জ্বর ছাড়ে, বড় হয়ে ওঠে পিলে। আবার দেখা হবে পরের এপিসোডে।
The Wall presents Rockbuzz by Rupam Islam, powered by Dollar, where the change.